আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আমি এখন যে জায়গায় অবস্থান করছি সেটা বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি আর মরহুম ডক্টর বারী স্যার। উনি রাজশাহী ইউনিভার্সিটির ভিসি ছিলেন, ওনার হাতে জাতীয় বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিলেন। ওনার এইখানে উনি এই জায়গাতে চিরশায়িত আছেন। এই যে ইটটা দেখা যাচ্ছে, ইটের পিলারের মতো, এটা হলো তার কবরের চিহ্ন, মাথার দিকের চিহ্ন। এনার কবরে কোনো সাজসজ্জা নেই, এই এলাকার কবরে কোনো সাজসজ্জা নেই। উনি এটা সম্ভবত এবং ওনার যে ধর্মীয় সংগঠন আহলেহাদিস, সেখান থেকে পাওয়া যায় যে কবরে কোনো বাধা, কবর নকশা করা, সেখানে আলোকসজ্জা করা যা ইসলামের দৃষ্টিভঙ্গিতে গ্রহণযোগ্য নয়। এবং সেজন্য আজকে এই কবরটায় আমি আসছি। দেশব্যাপী তার দেশে এবং বিদেশে তার অগণিত শিক্ষার্থী, প্রাক্তন ছাত্র আছেন। অনেকে হয়তো এটা দেখে অনুপ্রাণিত হবেন এবং জানবেন যে এরকম উপমহাদেশের একজন বিখ্যাত ব্যক্তি যিনি এখানে চিরশায়িত আছেন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। কলু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাদাকাল্লাহুল আযীম।